পৃথিবীতে হাজার কোটি মানুষ থাকা সত্ত্বেও আমরা একটা মানুষের জন্য ছটফট করি, একটা মানুষের জন্য জীবনটাকে শেষ করে দিই। একটা মানুষ কি আমাদের লাগবো, এই চিন্তায় সবসময় মগ্ন থাকি। কেন ভাই, এতগুলা মানুষ থাকতো কেনই বা একটা মানুষকে লাগবে? সত্যিকার অর্থে কি জানেন, এই পৃথিবীতে হাজার কোটি মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষ যখন জীবনে আসে, সেই মানুষটাকে ছাড়া আসলে জীবন কখনোই কিছু ভাবে না। সেই মানুষটার জন্য সকল কষ্ট, সুখ, দুঃখ সব কিছু ত্যাগ করতে আমরা বাধ্য। পৃথিবীতে আসলে সুখের সীমা নাই, কিন্তু দিন শেষে আমরা কষ্টের দিনটা সেই মানুষটার জন্য বেছে নিই। কিন্তু সেই মানুষটা যখন না বুঝতে পারে, তার থেকে কষ্ট বোধ হয় এই পৃথিবীতে আর কিছু থাকে না। একটা মানুষকে আপনি যখন ভালোবাসবেন, সেই মানুষটা যখন আপনার ভালোবাসা উপলব্ধি না করতে পারবে, তার থেকে কষ্ট বোধ হয় আমার মনে হয় এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। সত্যি আমরা আসলেই কতটা বোকা, তাই না? মানুষকে ভালোবাসি, কিন্তু মানুষ আমাদের ভালোবাসা বুঝতে চায় না। আসলে দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এতগুলা মানুষ থাকতো কেনই বা এই মনটা একটা মানুষের জন্যই পাগল থাকে। এটা সবাই বুঝতে পারে না। আর যে ব্যক্তিটা বুঝতে পারে, সেই ব্যক্তিটাই হচ্ছে আপনার ভালোবাসার মর্যাদা দিতে জানে এবং হচ্ছে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে। আমরা তো আসলে এই পৃথিবীতে আসছি কিছুদিনের জন্য, তাই না? তো আমরা তো একটু সুখের নীড় খুঁজতে যাই। সেই সুখের নীড় খুঁজতে গেলেই আমাদের একটা মানুষ প্রয়োজন হয়। আর সেই মানুষটা যখন আমাদের ভালোবাসার মানুষ না হয়, এর থেকে বোধহয় কষ্ট আর কিছু থাকে না। সেই মানুষটাকে আমরা মন প্রাণ সবকিছু দিয়ে ভালোবাসি, সেই মানুষটা যখন আমাদের ভালোবাসা বুঝতে পারে না, এর থেকে বোধহয় আর কষ্ট কিছু থাকে না। সত্যি আসলে <clears throat> এমন কিছু মানুষকে আমরা ভালোবেসে ফেলি, এমন কিছু মানুষের কাছে আমরা জড়িয়ে যাই, যে মানুষটা আমাদের একটু পাত্তা দেয় না, একটু আমাদেরকে বোঝার চেষ্টা করে না। দিন শেষে ওই মানুষগুলা ঠকে যায়, যে মানুষগুলা যে মানুষগুলা সত্যিকারভাবে মানুষকে ভালোবাসে। কিন্তু ভালোবাসা কিন্তু সুন্দর, কিন্তু ভালোবাসা সবাই ধরে রাখতে জানে না। ওই যে কথায় আছে না, যে আসলে কেউ শত কষ্টের পরও ভালোবাসার মানুষটাকে পায় না, আর কেউ খুব সহজে পেয়েই ভালোবাসাকে অমর্যাদা, অবহেলা করে। তবে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যারা আপনার যারা ভালোবাসার মর্যাদা দিতে জানে না, যারা মানুষকে ভালোবাসতে জানে না, তাদের পিছু পিছুই ভালোবাসা দৌড়ায়। তারাই কেমন জানি ভালোবাসার মানুষকে না পাইতে চেয়ে যায় সত্যি। আর যারা সত্যিকারভাবে সরল মনে ভালোবাসে তারা কখনোই ভালোবাসার মানুষটাকে পায় না। এর থেকে কষ্ট আমার মনে হয় পৃথিবীতে কিছু থাকে না। আরে ভাই, নিজের কাছে প্রশ্ন করো যে তুমি যাকে অবহেলা করতেছো, তুমি যাকে অবহেলা করতেছো, তুমি একটাবার নিজের কাছে প্রশ্ন করো যে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কেনই বা আমার জন্য এই মানুষটা পাগল। এটা যখন তুমি বুঝতে পারবা তখনই তার ভালোবাসার মর্যাদা তুমি বুঝতে পারবা।